আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। আজ আমরা এমন একটি ছোট্ট দোয়া সম্পর্কে জানব যে দোয়ার পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন। আসুন তাহলে আমরা দোয়াটি সম্পর্কে জেনে নেই। আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে আল্লাহর কোনো এক বান্দা এই দোয়া পড়লে ফেরেশতারা হতবাক হলেন এবং তারা ঠিক বুঝে উঠতে পারলেন না তা কিভাবে লিপিবদ্ধ করবেন। তাই তারা আসমানে আরোহণ করে বলেন, হে আমাদের প্রভু, আপনার এক বান্দা এমন একটি বাক্য বলেছে যা আমরা কিভাবে লিখব বুঝে উঠতে পারছি না। মহান আল্লাহ তাদের বলেন, আমার বান্দা যেভাবে বলেছে তদ্রূপই লিখে রাখো। আমার সঙ্গে সাক্ষাৎ লাভের সময় আমি তাকে তার বিনিময় দান করব। ইবনে মাজাহ হাদিস নং ৩৮০১। দোয়াটি হল, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিক ওয়ালি আজিমি সুলতানিক। দোয়াটি আবার বলছি, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিক ওয়ালি আজিমি সুলতানিক। দোয়াটির অর্থ, হে প্রতিপালক, প্রশংসা সব তোমারই, যেমনটা দাবি তোমার মহান রাজত্বের ও তোমার মহামহিম মর্যাদার। বস্তুত আল্লাহ তাআলার এই বাক্যগুলো অন্য ভাষায় ভাষান্তর করাটা অসম্ভবই বটে। এই ভিডিওতে যা অনুবাদ করা হলো তা শুধু কেবল আপনাদের অনুমানের জন্য। বাংলা অনুবাদ দিয়ে এ শব্দগুলোর মূল ধারা পর্যন্ত পৌঁছা অসম্ভব। তাই দোয়ার প্রকৃত সওয়াব পেতে হলে তা আরবিতেই করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি দোয়া ও আমল সম্পর্কে এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.